স্পোকেন ইংলিশ নিয়ে পঞ্চাশটি খুবই গুরুত্বপূর্ণ ট্রান্সলেশন বেঙ্গলি টু ইংলিশ প্রতিদিন নতুন শব্দ শিখুন লার্ন নিউ ওয়ার্ডস এভরিডে ইংরেজি কথা বলতে ভয় পাবেন না বি বিভ্রেট টু স্পিক ইংলিশ ধৈর্য ধরে অনুশীলন করুন প্র্যাকটিস উইথ প্যাশেন্স ধৈর্য হারাবেন না ডো নট লস প্যাশেন্স নিয়মিত অনুশীলনে দক্ষতা বাড়ে রেগুলার প্র্যাকটিস ইনক্রিজেস স্কিল স্পোকেন ইংলিশ শেখার জন্য লক্ষ্য স্থির করুন সেট এ গোল টু লার্ন স্পোকেন ইংলিশ স্পোকেন ইংলিশ শেখা আজকাল খুবই দরকারি লার্নিং স্পোকেন ইংলিশ ইজ ভেরি নেসেসারি নাও এ ডেইস আমি প্রতিদিন স্পোকেন ইংলিশ অনুশীলন করি আই প্র্যাকটিস স্পোকেন ইংলিশ এভরি ডে স্পোকেন ইংলিশ আত্মবিশ্বাস বাড়ায় স্পোকেন ইংলিশ ইনক্রিজেস কনফিডেন্স ভুল করলে স্পোকেন ইংলিশ শেখা সহজ হয় মেকিং মিস্টেক্স মেক্স লার্নিং স্পোকেন ইংলিশ ইজিয়ার স্পোকেন ইংলিশে দক্ষতা পেতে নিয়মিত অনুশীলন করুন প্র্যাকটিস রেগুলারলি টু গেইন স্কিল ইন স্পোকেন ইংলিশ স্পোকেন ইংলিশ শেখার জন্য ভালো শিক্ষক দরকার এ গুড টিচার ইজ নিডেড টু লার্ন স্পোকেন ইংলিশ স্পোকেন ইংলিশ শেখার জন্য সাহস জরুরি কারেজ ইস ইম্পর্টেন্ট টু লার্ন স্পোকেন ইংলিশ ইংরেজি শেখার জন্য পডকাস্ট শুনুন লিসেন টু পডকাস্ট টু লার্ন স্পোকেন ইংলিশ স্পোকেন ইংলিশ শেখা আপনার ভবিষ্যতের জন্য ভালো লার্নিং স্পোকেন ইংলিশ ইজ গুড ফর ইউর ফিউচার আমি স্পোকেন ইংলিশে দুর্বল ছিলাম কিন্তু এখন নয় আই ওয়াজ উইক ইন স্পোকেন ইংলিশ বাট নট নাও স্পোকেন ইংলিশ শেখার জন্য শব্দ দরকার ভোকাবুলারি ইজ নিডেড ফর স্পোকেন ইংলিশ ইংরেজি সংবাদপত্র পড়ুন রিড ইংলিশ নিউজ পেপার্স স্পোকেন ইংলিশ দক্ষতা চাকরির সুযোগ বাড়ায় স্পোকেন ইংলিশ স্কিলস ইনক্রিজ জব অপরচুনিটিস স্পোকেন ইংলিশ শেখা আনন্দের লার্নিং স্পোকেন ইংলিশ ইজ এনজয়েবল বন্ধুদের সাথে ইংরেজিতে কথা বলুন স্পিক ইংলিশ উইথ ফ্রেন্ডস স্পোকেন ইংলিশে ভুল করলে লজ্জা পাবেন না ডোন্ট ফিল সাই ইফ ইউ মেক মিস্টেকস ইন স্পোকেন ইংলিশ ইংরেজি সিনেমা দেখুন এবং শুনুন ওয়াচ অ্যান্ড লিসেন টু ইংলিশ মুভিস প্রতিদিন কিছুক্ষণ স্পোকেন ইংলিশ অনুশীলন করুন প্র্যাকটিস স্পোকেন ইংলিশ ফর সাম টাইম এভরিডে আমি স্পোকেন ইংলিশ শিখতে ভিডিও দেখি আই ওয়াজ ভিডিওস টু লার্ন স্পোকেন ইংলিশ স্পোকেন ইংলিশ শেখার জন্য অডিও শুনুন লিসেন টু অডিও টু লার্ন স্পোকেন ইংলিশ ইংরেজি গান শুনুন এতে উচ্চারণ ভালো হবে লিসেন টু ইংলিশ সংস ইট উইল ইম্প্রুভ ইউর প্রনাউন্সিয়েশন স্পোকেন ইংলিশ আপনার ব্যক্তিত্ব উন্নত করে স্পোকেন ইংলিশ ইম্প্রুভস ইউর পার্সোনালিটি আত্মবিশ্বাসের সাথে কথা বলুন স্পিক উইথ কনফিডেন্স ইংরেজি গ্রামার বুঝে অনুশীলন করুন প্র্যাকটিস বাই আন্ডারস্ট্যান্ডিং ইংলিশ গ্রামার স্পোকেন ইংলিশ শেখা আপনার জীবনের মান উন্নত করবে লার্নিং স্পোকেন ইংলিশ উইল ইম্প্রুভ ইউর লাইফ প্রতিদিন একটি বাক্য তৈরি করে নতুন শুরু করুন মেক এ নিউ সেন্টেন্স এভরিডে স্পোকেন ইংলিশ শেখার জন্য নিজেকে সময় দিন গিভ ইউর সেলফ টাইম টু লার্ন স্পোকেন ইংলিশ ইংরেজি পড়া এবং লেখা অনুশীলন করুন প্র্যাকটিস রিডিং অ্যান্ড রাইটিং ইন ইংলিশ স্পোকেন ইংলিশ শেখার জন্য প্রশ্ন জিজ্ঞাসা করুন আস্ক কুশেন্স টু লার্ন স্পোকেন ইংলিশ স্পোকেন ইংলিশ শেখার কোনো নির্দিষ্ট বয়স নেই দেয়ার ইজ নো স্পেসিফিক এইস টু লার্ন স্পোকেন ইংলিশ নিয়মিত কথা বললে ইংরেজি সহজ হবে ইংলিশ উইল বিকাম ইজিয়ার ইফ ইউ স্পিক রেগুলারলি ইংরেজি কথা বলার সময় আত্মবিশ্বাসী থাকুন স্টে কনফিডেন্ট হোয়াইল স্পিকিং ইংলিশ স্পোকেন ইংলিশ শেখার জন্য প্রতিদিনের লক্ষ্য রাখুন কিপ এ ডেইলি গোল ফর লার্নিং স্পোকেন ইংলিশ ইংরেজি শেখার জন্য ইন্টারনেট ব্যবহার করুন ইউজ দ্য ইন্টারনেট টু লার্ন ইংলিশ স্পোকেন ইংলিশ আপনার যোগাযোগ দক্ষতা বাড়ায় স্পোকেন ইংলিশ ইমপ্রুভস ইউর কমিউনিকেশন স্কিলস স্পোকেন ইংলিশ শেখার জন্য গ্রুপ ডিসকাশনে যোগ দিন জয়েন গ্রুপ ডিসকাশনস টু লার্ন স্পোকেন ইংলিশ নিজেকে স্পোকেন ইংলিশ শেখানোর প্রতিজ্ঞা করুন প্রমিজ ইউর সেলফ টু লার্ন স্পোকেন ইংলিশ স্পোকেন ইংলিশ শেখা ধাপে ধাপে হয় লার্নিং স্পোকেন ইংলিশ হ্যাপেন্স স্টেপ বাই স্টেপ বল হলে নিজেকে দোষ দেবেন না ডোন্ট ব্লেম ইউর সেলফ ইফ ইউ মেক স্পোকেন ইংলিশ শিখতে কখনো দেরি হয় না ইট ইজ নেভার টু লেড টু লার্ন স্পোকেন ইংলিশ স্পোকেন ইংলিশ শেখার জন্য শব্দ উচ্চারণ ঠিক করুন কারেক্টিওড প্রনাউন্সিয়েশন টু লার্ন স্পোকেন ইংলিশ ইংরেজি কথা বলার অভ্যাস গড়ে তুলুন ডেভেলপ দ্য হ্যাবিট অফ স্পোকেন ইংলিশ স্পোকেন ইংলিশে দক্ষতা অর্জন সময় সাপেক্ষ গেইনিং স্কিল ইন স্পোকেন ইংলিশ টেক্স টাইম ইংরেজি শেখা হলে নতুন দিগন্ত খুলে যাবে লার্নিং ইংলিশ উইল ওপেন নিউ horizons thank you very much for watching this video